প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা জানতে চলেছি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির মাথা কাটতে এসে কিভাবে ইসলাম গ্রহণ করেছিলেন। পুরো ভিডিওটি দেখতে আমাদের সাথেই থাকুন। একদিন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ইসলাম ধর্মের প্রসার রোধ করতে দৃঢ় সংকল্পবদ্ধ ছিলেন। তাই তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার উদ্দেশ্যে তলোয়ার হাতে বেরিয়ে পড়লেন।
পথে তার এক ঘনিষ্ঠ বন্ধু নাইম বিন আবদুল্লাহ সামনে এসে দাঁড়ালেন এবং জিজ্ঞাসা করলেন, হে ওমর, তুমি তলোয়ার হাতে নিয়ে কোথায় যাচ্ছ? হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু দৃঢ় কণ্ঠে উত্তর দিলেন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করতে যাচ্ছি। তার নতুন ধর্ম ইসলামের প্রসার আর সহ্য হচ্ছে না। নাইম বিন আবদুল্লাহ, যিনি গোপনে ইসলাম গ্রহণ করেছিলেন, বললেন,
হে ওমর, তুমি কি নিজের পরিবারের খবর জানো? তোমার বোন ও ভগ্নিপতি ইতিমধ্যেই ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। এই কথা শুনে ওমর রাদিয়াল্লাহু আনহুর রাগ আরও তীব্র হয়ে উঠল। তিনি চিৎকার করে বললেন, যদি তোমার কথা মিথ্যা হয় তবে আমি তোমাকে রেহাই দেব না। নাইম শান্তভাবে উত্তর দিলেন, আমি মিথ্যা বলছি না, তুমি চাইলে নিজে গিয়ে দেখে নিতে পারো।
তখন ওমর রাদিয়াল্লাহু আনহু আর দেরি করলেন না। তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার ইচ্ছা ত্যাগ করে দ্রুত বোনের বাড়ির দিকে রওনা হলেন। অতপর ওমর রাদিয়াল্লাহু আনহু যখন বোনের ঘরের কাছে পৌঁছলেন, তখন ঘরের ভেতর থেকে এক অপূর্ব সুর ভেসে আসছিল। তিনি কুরআনের কিছু আয়াত শুনতে পেলেন। তখন তিনি কিছুক্ষণ দরজার বাইরে দাঁড়িয়ে গভীর মনোযোগ দিয়ে সেই তেলাওয়াত শ্রবণ করলেন। এরপর তিনি ঘরে প্রবেশ করলেন। তাকে দেখা মাত্রই তার বোন ফাতেমা ও ভগ্নিপতি সাঈদ রাদিয়াল্লাহু আনহু হয়ে কুরআনের পাণ্ডুলিপি লুকিয়ে ফেললেন। ওমর রাদিয়াল্লাহু আনহু কঠোর কণ্ঠে প্রশ্ন করলেন, আমি শুনেছি তোমরা ইসলাম গ্রহণ করেছ, এই কথাটি কি সত্য?
এই কথা শুনে তারা নীরবে দাঁড়িয়ে রইলেন, কোনো উত্তর দিলেন না। তখন ওমর রাদিয়াল্লাহু আনহু আবার বললেন, আমি জানতে চাই তোমরা কি সত্যিই মুসলমান হয়েছ? তার বোন ফাতেমা রাদিয়াল্লাহু আনহু সাহস করে বললেন, হ্যাঁ, আমরা ইসলাম গ্রহণ করেছি এবং এতে আমরা দৃঢ় প্রতিজ্ঞ। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, তোমরা ঘরের ভিতর কি যেন পাঠ করছিলে, সেটি কি ছিল? ফাতেমা বললেন, আমরা কোরআনের একটি সূরা তেলাওয়াত করছিলাম। ওমর বললেন, আমি সেই সূরা শুনতে চাই, আমাকে সেটা একটু পড়ে শোনাও।
তখন ফাতেমা ও সাঈদ রাদিয়াল্লাহু আনহু বললেন, তুমি যদি সত্যিই কোরআনের বাণী শুনতে চাও তবে আগে গোসল করে পবিত্র হয়ে আসতে হবে, কারণ কোরআন আল্লাহর পবিত্র বাণী, অপবিত্র অবস্থায় তার স্পর্শ বা শ্রবণ করা উচিত নয়। অতপর হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু গোসল করে শুদ্ধতা অর্জন করলেন। তারপর তার বোন ও ভগ্নিপতি তাকে কোরআনের সূরা তহা তেলাওয়াত করে শোনালেন। সেই সুমধুর ও অলৌকিক বাক্যসমূহ শুনে ওমর রাদিয়াল্লাহু আনহু হতবাক হয়ে গেলেন। তার হৃদয় আলোড়িত হয়ে উঠল। তিনি ভাবলেন, এত চমৎকার ও গভীর বাণী কোনো মানুষের সৃষ্টি হতে পারে না, এটি নিঃসন্দেহে আল্লাহর পক্ষ থেকে এসেছে। তখন তিনি আর অপেক্ষা না করে তলোয়ার হাতে নবীজির দরবারে রওনা হলেন।
এদিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাহাবিগণ সংবাদ পেলেন যে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু হাতে তলোয়ার নিয়ে তাদের দিকে ধেয়ে আসছেন। এই খবর শুনে সাহাবীদের মধ্যে উত্তেজনা সৃষ্টি হল। তারা নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি শুধু আদেশ করুন, ওমর যতই শক্তিশালী হোক না কেন আজ সে জীবিত ফিরে যেতে পারবে না। হযরত আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, যতক্ষণ আমি জীবিত আছি ওমর আপনার গায়ে একটি আঁচড়ও দিতে পারবে না। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের উদ্দেশ্যে বললেন, তোমরা ধৈর্য ধরো, ওমর আসুক, আমি নিজেই তার উদ্দেশ্য বুঝে নেব।
অল্পক্ষণ পরেই ওমর রাদিয়াল্লাহু আনহু উঁচু করে নবীজির দরবারের দিকে এগিয়ে এলেন। সাহাবিগণ প্রস্তুত হয়ে গেলেন এবং দৃঢ় সংকল্প করলেন, যদি ওমর কোনো ক্ষতির উদ্দেশ্যে আসে তবে সে আর ফিরে যেতে পারবে না। কিন্তু যখন ওমর রাদিয়াল্লাহু আনহু নবীজির কাছে পৌঁছলেন, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই এগিয়ে এসে ওমরের জামার কলার চেপে ধরলেন এবং বললেন, হে ওমর, তুমি কি উদ্দেশ্যে এখানে এসেছ? সঙ্গে সঙ্গে ওমরের হাত থেকে তলোয়ারটি পড়ে গেল। তিনি নবীজির চাঁদের মতো উজ্জ্বল মায়াময় মুখের দিকে তাকিয়ে রইলেন।
মুহূর্তের মধ্যেই তার হৃদয়ে এক বিস্ময়কর পরিবর্তন ঘটল। তিনি আবেগ ভরে বললেন, ইয়া রাসূল আল্লাহ, আমাকে এখনই কালেমা পড়িয়ে মুসলমান করে দিন। এই কথা শুনে সমস্ত সাহাবিগণ আনন্দে উল্লাস প্রকাশ করলেন এবং উচ্চস্বরে আল্লাহু আকবার বলে তাকবীর দিতে লাগলেন। দরবারে উচ্ছ্বাসের স্রোত বয়ে গেল। সবাই ওমর রাদিয়াল্লাহু আনহুকে পরম স্নেহে গ্রহণ করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত খুশি হলেন। ওমর রাদিয়াল্লাহু আনহুর ইসলাম গ্রহণ মুসলমানদের মধ্যে নতুন এক সাহস ও শক্তির সঞ্চার করল। তারা প্রকাশ্যে আল্লাহর নাম ঘোষণা করতে শুরু করলেন। অতপর যখন এই সংবাদ আবু জাহেলের কাছে পৌঁছল, তখন সে রাগে ও ক্ষোভে ফেটে পড়ল। কিন্তু পরদিন ওমর রাদিয়াল্লাহু আনহু নিজেই তার কাছে গিয়ে বললেন, তুমি কি শুনেছ আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি?
আবু জাহেল নিশ্চুপ হয়ে রইল। ওমর রাদিয়াল্লাহু আনহু আবার বললেন, তুমি কি জানো আমি এখন মুসলমান? এবারও আবু জাহেল কিছুই বলল না, কারণ সে জানত ওমরের বিরুদ্ধে যাওয়ার মতো শক্তি তার নেই। পরদিন ওমর রাদিয়াল্লাহু আনহু সাহাবীদের একত্রিত করে প্রকাশ্যে কাবা শরীফের সামনে আজান দিলেন এবং সবার সঙ্গে মিলে নামাজ আদায় করলেন। এটি ছিল মক্কার ইতিহাসে এক যুগান্তকারী মুহূর্ত, কারণ এর আগে
মুসলমানরা কখনোই প্রকাশ্যে নামাজ পড়ার সাহস করেনি। এই ঘটনা মক্কার অধিবাসীদের মধ্যে আলোড়ন সৃষ্টি করল। তারা বিস্ময়ে হতবাক হয়ে গেল, কারণ তারা কখনো মুসলমানদের এমন দৃঢ়তা প্রত্যক্ষ করেনি। তখন এক কাফির দৌড়ে গিয়ে আবু জাহেলের কাছে সংবাদ পৌঁছে দিল এবং উত্তেজিত কণ্ঠে বলল,
আপনি কি শুনেছেন, ওমর প্রকাশ্যে সমস্ত মুসলমানদের নিয়ে কাবার প্রাঙ্গণে নামাজ আদায় করছে? এই সংবাদ শুনে আবু জাহেল ক্ষোভে ফেটে উঠলেও বাস্তবে কোনো পদক্ষেপ নিতে সাহস করল না, কারণ সে জানত এখন মুসলমানদের নেতৃত্বে আছেন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু, যার সামনে দাঁড়ানোর সাহস মক্কার কারণেই। একদিন এক মুসলিম ব্যক্তি ও এক ইহুদির মধ্যে জমি সংক্রান্ত বিরোধের সৃষ্টি হল। তখন তারা দুজনেই ন্যায় বিচারের আশায় নবী করিম সায়ের দরবারে উপস্থিত হলেন। উভয়ের বক্তব্য শুনে নবী সা ন্যায়ের ভিত্তিতে রায় ঘোষণা করলেন, যেখানে ইহুদি পক্ষেই রায় গেল। কিন্তু মুসলিম ব্যক্তি এই রায়টি মেনে নিতে পারলেন না, কারণ তিনি মনে করেছিলেন মুসলমান হওয়ায় নবীজি তার পক্ষেই রায় দেবেন। অতঃপর তিনি অসন্তুষ্ট হয়ে নবীর দরবার থেকে বেরিয়ে গেলেন। তিনি হজরত আবু বক্কর সিদ্দিক রায়ের কাছে গিয়ে বললেন,
হে আবু বক্কর, আমি ও এক ইহুদির মধ্যে জমি সংক্রান্ত বিষয়ে বিরোধ ছিল। আমরা দুজনেই নবীজির কাছে ন্যায় বিচারের জন্য গিয়েছিলাম, কিন্তু নবীজি সেই ইহুদির পক্ষেই রায় দিয়েছেন, অথচ আমি মুসলমান হওয়া সত্ত্বেও তিনি আমার পক্ষে দেননি। আপনি কি আমার জন্য কিছু করতে পারবেন? তখন হজরত আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দৃঢ় কণ্ঠে বললেন, নবীজির ফয়সালার ওপর আর কোনো ফয়সালার স্থান নেই, তার রায় চূড়ান্ত, তুমি এখন তোমার ঘরে ফিরে যাও। কিন্তু মুসলিম ব্যক্তি এখানে সন্তুষ্ট হতে পারলেন না। এবার তিনি ভাবলেন, হজরত ওমর রাদিয়াল্লাহু আনহুর কাছে গেলে হয়তো তিনি কিছু করতে পারবেন। তাই তিনি ও ওমরের কাছে গিয়ে একই কথা বললেন।
হে উমর, আমি ও এক ইহুদির মধ্যে জমি সংক্রান্ত সমস্যা ছিল। এ নিয়ে বিচারের জন্য নবীজির কাছে যাওয়ার পর তিনি ফয়সালা করেছেন, কিন্তু রায় দিয়েছেন ইহুদির পক্ষে। আমি তো মুসলমান, আমার পক্ষে রায় আসা উচিত ছিল না। এখন আপনি কি আমার জন্য কিছু করতে পারেন? হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু কথাগুলো শুনে এক মুহূর্ত চুপ থেকে বললেন, ঠিক আছে, তুমি একটু অপেক্ষা করো, আমি ঘরে গিয়ে ফয়সালা নিয়ে আসছি। এরপর তিনি ঘরে ঢুকে গেলেন। কিছুক্ষণ পর হাতে তলোয়ার নিয়ে বেরিয়ে এলেন এবং এক কোপে সেই ব্যক্তির মস্তক শরীর থেকে বিচ্ছিন্ন করে দিলেন। তারপর বললেন,
কি সাহস তোমার! স্বয়ং নবীজির ফয়সালার বিরুদ্ধে আপত্তি জানিয়ে
আমার কাছে নালিশ আনতে এসেছ? তোমার বেঁচে থাকার কোনো অধিকার নেই। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর নবীজির প্রতি ভালোবাসা এতটাই গভীর ছিল যে তিনি বিন্দুমাত্র দ্বিধা ছাড়াই নবীজির প্রতিটি আদেশ ও সিদ্ধান্তকে চূড়ান্ত মনে করতেন। ফলে আল্লাহ তাআলা তাকে এমন মর্যাদা দিয়েছিলেন, তার নাম শুনেই কাফেররা ভয়ে কাঁপতে থাকত। একদিন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন। সেই একই রাস্তা ধরে একজন ইহুদি ব্যক্তি মদ পান করে মাতাল অবস্থায় হাঁটছিল। কিন্তু দূর থেকে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুকে আসতে দেখে সে আতঙ্কিত হয়ে পড়ল। শরীর থরথর করে কাঁপতে লাগল, কারণ সে জানত ওমর রাদিয়াল্লাহু আনহু অন্যায়কে বিন্দুমাত্র প্রশ্রয় দেন না। ভয়ে আতঙ্কিত হয়ে সে মনে মনে আল্লাহর কাছে প্রার্থনা করল, হে আল্লাহ, আজ আপনি আমাকে ওনার হাত থেকে রক্ষা করুন। যদি তিনি জানতে পারেন আমার হাতে মদের বোতল রয়েছে, তাহলে তিনি আমাকে আর ছাড়বেন না। আমি ওয়াদা করছি, যদি আজ প্রাণে বেঁচে যাই তাহলে জীবনে আর কখনো মদ পান করব না। এদিকে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ধীরে ধীরে তার কাছে পৌঁছে গেলেন। তিনি লক্ষ্য করলেন লোকটির হাতে একটি বোতল রয়েছে। তখন তিনি জিজ্ঞেস করলেন, কি ভাই, তোমার হাতে যে বোতলটি রয়েছে এতে কি আছে? ইহুদি ব্যক্তি ভয়ে কাঁপতে কাঁপতে উত্তর দিল, এটি দুধের বোতল, হে আমার হজরত।
তাহলে বোতলের মুখটা আমাকে একটু খুলে দাও তো। লোকটি তখন আরও বেশি ভয় পেল, কারণ সে জানত সত্য বেরিয়ে এলে তার বিপদ অনিবার্য। কিন্তু এখন তার কাছে আর কোনো উপায় ছিল না। তাই সে বোতলের মুখ খুলে ভিতরের তরলটি মাটিতে ঢেলে দিল। কিন্তু অবিশ্বাস্যভাবে সেই বোতল থেকে আসলেই টাটকা দুধ গড়িয়ে পড়ল। এটা দেখে ইহুদি ব্যক্তি হতবাক হয়ে গেল, তার চোখ বিস্ময়ে ভরে গেল, আর সে মনে মনে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করল। সে বুঝতে পারল তার দোয়া কবুল হয়েছে।
এটি নিঃসন্দেহে আল্লাহর কুদরতের এক মহান নিদর্শন। মক্কায় কাফেরদের অত্যাচার যখন সীমা ছাড়িয়ে যায়, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের মদিনায় হিজরতের নির্দেশ দিলেন। সাহাবীগণ তখন একে একে রাতের অন্ধকারে গোপনে মদিনায় পাড়ি জমাতে লাগলেন, যেন আবু জাহেল ও তার অনুসারীরা তাদের কোনো ক্ষতি করতে না পারে। কিন্তু হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ছিলেন প্রচণ্ড সাহসী। তিনি কখনো লুকিয়ে হিজরত করার মানুষ ছিলেন না, বরং তিনি মক্কার কাফেরদের সামনে বুক ফুলিয়ে দাঁড়িয়ে ঘোষণা দিলেন, হে মক্কার কাফেরগণ, তোমাদের কেউ যদি তার স্ত্রীকে বিধবা করতে চাও তাহলে এসে ওমরকে বাধা দাও। কেউ যদি তার মা বাবার বুক খালি করতে চাও তাহলে আমার তলোয়ারের সামনে এসে দাঁড়াও। কিন্তু কাফেরদের কেউই সাহস করল না হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর সামনে গিয়ে তাকে বাধা দিতে। এভাবেই তিনি দৃপ্ত পদক্ষেপে প্রকাশ্যে মদিনায় হিজরত করলেন। মদিনায় হিজরতের কয়েক বছর পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করলেন। নবীজির ইন্তেকালের কিছু বছর পর হযরত আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু আনহুর ইন্তেকাল হয়। ফলে খেলাফতের দায়িত্ব এসে পড়ে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর কাঁধে। হযরত ওমর মুসলমানদের দ্বিতীয় খলিফা এবং একই সাথে অর্ধেক পৃথিবীর বাদশা ছিলেন। তবে তিনি ছিলেন এক অসাধারণ শাসক,
যিনি রাজকীয় জীবন ত্যাগ করে সাধারণ মানুষের মতো জীবনযাপন করতেন। তার খেলাফতকালে মুসলিম উম্মা সর্বোচ্চ নিরাপত্তা ও শান্তিতে জীবনযাপন করেছিল। তিনি প্রতি রাতে ছদ্মবেশে শহরের অলিগলি ঘুরে বেড়াতেন, খোঁজ নিতেন কার অভাব আছে, কার ঘরে খাবার নেই। যদি কোনো গরিব বা অসহায় পরিবার পেতেন, তাহলে নিজ হাতে খাবারের বস্তা কাঁধে তুলে তাদের ঘরে পৌঁছে দিতেন। এক রাতে তিনি মানুষদের খোঁজ নিতে বেরিয়ে গেলেন। হঠাৎ একটি ঘর থেকে শিশুদের কান্নার শব্দ শুনতে পেলেন। কৌতূহলী হয়ে ঘরের কাছে গিয়ে দেখলেন চুলার ওপর একটি পাতিল বসানো আর এক মা সেটি নাড়াচ্ছেন। শিশুরা ক্ষুধার্ত অবস্থায় পাশে বসে কাঁদছে আর মা বলছেন, বাচ্চারা একটু ধৈর্য ধরো, তোমাদের খাবার একটু পরেই হবে। কিন্তু অনেকক্ষণ পরেও রান্না শেষ হল না। বাচ্চারা ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ল। এই দৃশ্য দেখে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ঘরে প্রবেশ করে বললেন, আপনি কি রান্না করছেন? এতক্ষণ হয়ে গেল, কিন্তু বাচ্চারা তো কিছুই পেল না। তখন সে মহিলা গভীর দীর্ঘশ্বাস ফেলে বললেন,
কে ভাই, আসলে এই পাতিলে কোনো খাবার নেই। আজ সারাদিন ঘরে কিছুই ছিল না। আমার ছেলেমেয়েরা ক্ষুধায় কাঁদছিল, তাই নিরুপায় হয়ে আমি এই পাতিল চুলায় বসিয়ে নাড়াচাড়া করছিলাম, যেন তারা ভাবে খাবার আসছে। আমি শুধু চেয়েছিলাম তারা ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ুক, যাতে তাদের ক্ষুধার কষ্টটা কিছুটা কমে। এই কথা শুনে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর চোখে অশ্রু চলে এলো। তিনি দ্রুত বেরিয়ে গেলেন এবং সরকারি কোষাগার থেকে নিজের হাতে এক বস্তা আটা একজন সিপাহীর মাধ্যমে সেই মহিলার ঘরে পাঠালেন। মহিলা সঙ্গে সঙ্গে রুটি তৈরি করে সন্তানদের জাগিয়ে খাবার খাওয়ালেন। বাচ্চারা পেট ভরে খেয়ে খুশি হয়ে গেল আর মা মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে দোয়া করলেন, হে আল্লাহ, আপনি আমাদের আমিরুল মোমিনিন ওমর রাদিয়াল্লাহু আনহুকে কবুল করুন, যিনি নিজে এসে আমাদের খোঁজ নিয়েছেন এবং চরম অভাবের সময়ে আমাদের খাদ্য দিয়ে সাহায্য করেছেন। ঈদের আগের দিন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর স্ত্রী তাকে বললেন, হে আমার স্বামী, কাল তো ঈদের দিন, আমাদের নতুন জামার প্রয়োজন নেই, কিন্তু ছোট্ট শিশুটি ঈদের নতুন পোশাকের জন্য কান্না করছে। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু গভীর নিঃশ্বাস ফেলে উত্তর দিলেন, আমার কাছে তো নতুন জামা কেনার মতো সামর্থ্য নেই। তারপর তিনি এক মাসের অগ্রিম বেতন চেয়ে একজন বাহকের মাধ্যমে অর্থমন্ত্রী আবু ওবাইদা রাদিয়াল্লাহু আনহুর কাছে একটি চিঠি পাঠালেন। চিঠি পেয়ে আবু উবাইদা রাদিয়াল্লাহু আনহুর চোখে অশ্রু এসে গেল। তিনি বাহকের হাতে কোনো অর্থ না দিয়ে শুধু একটিমাত্র উত্তর পাঠালেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু চিঠি খুলে দেখলেন, সেখানে লেখা, হে আমিরুল মোমিনিন, আপনি যদি অগ্রিম বেতন নিতে চান তবে আপনাকে দুটি বিষয়ে নিশ্চিত হতে হবে। প্রথমত, আপনি কি সেই নির্ধারিত সময় পর্যন্ত বেঁচে থাকবেন?
আপনাকে তখনও শাসকের আসনে রাখবেন। এই চিঠি পড়ে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ল। তিনি এত পরিমাণে কাঁদছিলেন যে তার চোখের পানিতে তার দাড়ি মোবারক ভিজে গেল। কিন্তু তিনি এর কোনো উত্তর দিলেন না, শুধু দুই হাত তুলে আল্লাহর দরবারে কৃতজ্ঞতা প্রকাশ করলেন। এমন যোগ্য ও পরহেজগার একজন অর্থমন্ত্রী পাওয়ার জন্য একদিন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু মদিনার মরুর প্রান্তরে দাঁড়িয়ে অজোরে কান্না করছিলেন। তার সঙ্গী সাহাবীরা বিস্মিত হয়ে জিজ্ঞেস করলেন, হে আমিরুল মুমিনিন, আপনি কেন কাঁদছেন? তিনি গভীর শ্বাস নিয়ে বললেন, হে আমার প্রিয় সাহাবীরা, আজ আমি ভাবছি আল্লাহ তাআলা আমাকে কত বড় সম্মান দান করেছেন। এই মদিনার তপ্ত মরু প্রান্তরে প্রচণ্ড রোদে আমি ছোটবেলায় উট চড়াতাম। সূর্যের প্রচণ্ড তাপে আমার মাথার ঘাম পায়ে গড়িয়ে পড়ত। তখন আমি ক্লান্ত হয়ে একটু ছায়া পাওয়ার আশায় উটের পেছনে গিয়ে বসতাম, কিন্তু তখনই উট মল ত্যাগ করত, আর সেই মল আমার সারা শরীর ভিজিয়ে দিত। কখনো কখনো আমার মাথার উপর তো এসে পড়ত। কত যে এমন হয়েছে তার কোনো হিসাব নেই। আমার বাবা শুধু আমাকে নিয়ে নয়, আমার শিশুদেরকেও দিয়েছিলেন এই মরুভূমিতে ভেড়া চড়াতে। এখন আমি ছিলাম এক তুচ্ছ রাখাল, কিন্তু আজ আল্লাহ তাআলা আমার মতো এক নগণ্য ব্যক্তিকে সেখান থেকে তুলে এনে অর্ধ পৃথিবীর শাসক বানিয়ে দিয়েছেন। এই মরু প্রান্তরে দাঁড়িয়ে আমার সেই অতীত স্মৃতি মনে পড়ছে, আর তাই আমি আমার চোখের পানি ধরে রাখতে পারছি না। তার কথাগুলি শুনে গভীরভাবে আবেগে আপ্লুত হয়ে গেলেন।
একদিন ফজরের পরে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর ছোট ছেলে আবদুল্লাহ তার কাছে এসে বললেন, আব্বাজান, আমি আপনার কাছে নালিশ নিয়ে এসেছি। আপনি তো এমন শাসক যাকে শয়তান পর্যন্ত ভয় পায়। শুনেছি আপনি নাকি বাঘের গায়েও থাপ্পড় মেরেছেন, কিন্তু আজ আপনার নিজের ছেলেকে অপমান করা হলো আর আপনি কিছুই বলবেন না? হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বিস্মিত হয়ে বললেন, বাবা, কি হয়েছে সেটা খুলে বলো। আবদুল্লাহ তখন বললেন, হোসাইন আমাকে গোলামের বাচ্চা বলে সম্বোধন করেছে। এই কথা শুনে ওমর রাদিয়াল্লাহু আনহু চুপ করে কিছুক্ষণ চিন্তা করলেন। তারপর বললেন, তুমি কি স্পষ্ট শুনেছ?
যে হোসাইন তোমাকে এই কথাটি বলেছে? আবদুল্লাহ উত্তর দিলেন, জি আব্বাজান, আমি স্পষ্ট শুনেছি। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, যদি সত্যিই সে এই কথা তোমাকে বলে থাকে তবে এর বিচার অবশ্যই হবে। এরপর হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু হযরত আলীর ঘরে গেলেন। হযরত আলী তাকে দেখে বললেন, কে ওমর, আজ হঠাৎ আমার ঘরে আসার কারণ কি? ওমর বললেন, একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এসেছি। হোসাইন কি বাড়িতে আছে?
হজরত আলী বলেন, হুসাইন ঘরের ভিতরেই রয়েছে। হজরত ওমর বললেন, হে আলী, হুসাইন আমার ছেলে আবদুল্লাহকে গোলামের বাচ্চা বলে সম্বোধন করেছে, আমি এর সঠিক বিচার করতে চাই। হজরত আলী অবাক হয়ে বললেন, কি এমন কিছু বলেছে? সে তো কখনো এমন আচরণ করে না। তবে ঠিক আছে, আমি তাকে জিজ্ঞেস করছি। হজরত আলী হোসাইনকে ডেকে আনলেন এবং জিজ্ঞেস করলেন, হে হোসাইন, তুমি কি সত্যিই ওমরের ছেলেকে গোলামের বাচ্চা বলেছ? হজরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নির্ভয়ে উত্তর দিলেন, আব্বাজান, আমি সেটা বলেছি।
তারপর তিনি আর কোনো কথা না বলে ঘরের ভেতর চলে গেলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, এ বিষয়ে আমি অবশ্যই বিচার করব এবং সেই বিচার হবে। আগামী শুক্রবার জুমার পরে মসজিদে নববীতে সকলের সম্মুখে হোসাইনকে নিয়ে আসবেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু চলে যাওয়ার পর হযরত আলী আল্লাহ তাআলার ঘরে প্রবেশ করলেন। তিনি হোসাইনকে জিজ্ঞেস করলেন, হোসাইন, তুমি কি সত্যি ওমরের ছেলে আবদুল্লাহকে গোলামের সন্তান বলে সম্বোধন করেছিলে? হযরত হোসাইন উত্তর দিলেন, আমি কেবল যা সত্য সেটাই বলছি। শুক্রবার জুমার নামাজের পর মসজিদে নববীতে সাহাবীদের ভিড় জমে গেল। সবাই বলছিল, আজ কি হবে? ওমর কি নবীর আদরের নাতির বিচার করবেন? কিছু সাহাবী এসে বললেন, হে আমিরুল মোমিনিন, আপনি তো জানেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হোসাইনকে কতটা ভালোবাসতেন, আপনি কি এই বিচার মাফ করে দিতে পারেন না?
কিন্তু হজরত ওমর বললেন, হে সাহাবীরা, আমিও জানি যে নবী হোসাইনকে কতটা ভালোবাসতেন, কিন্তু কাল কিয়ামতের ময়দানে যদি আল্লাহ আমাকে এ বিষয়ে জিজ্ঞাসা করেন তখন তোমরা কি আমাকে রক্ষা করতে পারবে? তার এই কথা শুনে সবাই নীরব হয়ে গেল। অতঃপর বিচারকার্য শুরু হল। হজরত ওমর মিম্বরে বসে হোসাইনকে জিজ্ঞাসা করলেন, হোসাইন, তুমি কেন আমার ছেলেকে গোলামের বাচ্চা বলেছ? হজরত হোসাইন কোনো দ্বিধা না করে বললেন, আমি সত্যই তা বলেছি। হজরত ওমর রাদিয়াল্লাহু আনহুর চোখ দিয়ে অশ্রু ঝরতে লাগল। তারপর তিনি বললেন, হোসাইন, তুমি কি এই কথাটি একটি কাগজে লিখে দিতে পারবে? হজরত হোসাইন বললেন, অবশ্যই, আমি লিখে দিতে পারব। তিনি একটি কাগজে লিখলেন,
ওমর আমার নানার গোলামি করেছে, তাই আমি তার ছেলেকে গোলামের বাচ্চা বলেছি।
হযরত ওমর কাগজটি হাতে নিয়ে চিৎকার করে বললেন, হে মসজিদে নববীর মুসল্লিরা, আজ থেকে আমার মনের কোনো ভয় নেই। আমি যখন এই দুনিয়া থেকে বিদায় নেব তখন তোমরা এই কাগজটি আমার কাফনের সঙ্গে জড়িয়ে দিও। তারপর তিনি আবারও কান্নায় ভেঙে পড়লেন এবং বললেন, হাসরের ময়দানে যদি আল্লাহ রব্বুল আলামিন আমার কোনো আমল কবুল না করেন, যদি আমি সেদিন বিপদে পড়ে যাই, তাহলে আমি আল্লাহর দরবারে এই কাগজ তুলে ধরে বলবো, হে আল্লাহ, হোসাইন বলছে আমি তোমার প্রিয় নবীর গোলামি করেছি, এই সুযোগে হলেও তুমি আমাকে ক্ষমা করে দাও। এই কথা শুনে পুরো মসজিদ কান্নায় ভেঙে পড়ল। সাহাবীরা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর বিনয়, ন্যায়পরায়ণতা এবং নবীজির প্রতি তার গভীর ভালোবাসা দেখে মুগ্ধ হয়ে গেলেন।